আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই নো Signal 24-এর নতুন আরও একটি ভিডিওতে। জুন মাসের 9 তারিখ রবিবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এনজিও সংস্থাগুলো যে তথ্য, যে ইনফরমেশনগুলো প্রতিনিয়তই দিয়ে থাকে, বর্তমান ইউরোপের দেশগুলোর যে শক্ত অবস্থান, লিবিয়া, তিউনিশিয়ার মতো দেশগুলোকে টাকা দিয়ে লালন পালন করা, এই পরিস্থিতিতে ভূমধ্যসাগর প্রতিনিয়তই কবরস্থানের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আবারও ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। যদিও আপনারা অবগত রয়েছেন, সারা পৃথিবীতে বহু সহিংসতায় প্রতিদিন হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। যারা এই ব্যাপারগুলো দেখলে, বুঝলে, ভাবলে এটি বন্ধ করা সম্ভব, তারা সবাই ঘুমিয়ে আছে। তার বিপরীত চিত্রে সেই লোকগুলো মানবতার ফেরিওয়ালা হিসেবে সাধারণ মানুষের কাছে আবির্ভূত হচ্ছে, যা চোখ ঝলসানো, মন কাড়ানো বিজ্ঞাপনের মতো। আদতেই তাদের পেছনে একটি রূপ থাকে, যা অনেকেই বুঝতে পারে না বা অনেকেই জানে না। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই এই দেশ এবং এই নীতি নির্ধারকদের খোলস সামনে আনার চেষ্টা করে, কিন্তু তারা তো আসলে অসহায়, নিরুপায়, কতই বা করবে, কারণ তাদেরকেও বিভিন্ন জালে বিভিন্নভাবে তারা আটকিয়ে রাখছে, যা প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন, কখনো এজিয়ান সাগরে, কখনো আটলান্টিক উপকূলে, কখনো ভূমধ্যসাগরে। লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকাডুবির ঘটনা আবারও ভূমধ্যসাগর কবরস্থানে রূপ নিল। জিও ব্র্যান্ডস এনজিও সংস্থা সর্বশেষ এক্স বার্তায় তারা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়ে। যেই নৌকাটি বিপদে পড়ার পর 11 জন অভিবাসীর মৃতদেহ তারা শনাক্ত করতে সক্ষম হয় এবং মৃতদেহগুলো তারা শিপে উঠিয়ে নেয়। 165 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করা হয়েছে। জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ এই প্রতিবেদনে নিশ্চিত করতে পারেনি টোটাল কতজন অভিবাসী ছিল বা এই ব্যাপারে আর কোনো তথ্য আমরা পাইনি। সর্বশেষ এক্স বার্তায় জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, 650 নটিক্যাল মাইল দূরে, যেখানে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবে গিয়েছিল। একটি এনজিও সংস্থার হেলিকপ্টার বিপদগ্রস্ত নৌকাটিকে শনাক্ত করে এবং জিও ব্র্যান্ডস, যেটি মাল্টা উপকূলের কাছে ছিল, তাদেরকে তথ্য পাচার করে। সেই তথ্য অনুযায়ী জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ সেখানে গিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করে। ততক্ষণে 11 জন শরণার্থীর মৃতদেহ ভেসে ওঠে। শরণার্থীগুলোকে তারা শিপে উঠিয়ে নিয়েছে এবং তাদেরকে ইতালিতে নামানোর জন্য জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ সে স্থান ত্যাগ করে।
ওশান ভাইকিংস এনজিও সংস্থা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, সিয়া ব্রাইট 2 হেলিকপ্টারের সহযোগিতা নিয়ে তারা একটি বিপদগ্রস্ত নৌকা থেকে 64 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর বিপদে পড়ে। বিপদগ্রস্ত নৌকার শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছে এবং ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দরের নির্দিষ্ট ঠিকানা দিয়েছে, যেখানে যেতে হলে তাদেরকে 1000 কিলোমিটার পাড়ি দিতে হবে, যেটি শুধু দুঃখ, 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 আর কিছুই বলার নেই। আপনারা চিন্তা করে দেখুন, একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসী যাদের কেন্দ্রীয় সংস্থা উদ্ধার করেছে, আর এই নৌকাটিকে নামাতে তাদেরকে 1000 কিলোমিটার পাড়ি দিতে হবে ভূমধ্যসাগরে, তখন হতাশাগ্রস্ত শরণার্থীদের কী পরিস্থিতি তৈরি হবে, এটি নিয়ে কিচ্ছু বলার নেই। নীতি নির্ধারকদের সিদ্ধান্তই এনজিও সংস্থা বা অলাভজনক প্রতিষ্ঠানগুলোর মেনে নিতে হচ্ছে, আর এটি হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এক এক্স বার্তায় নিশ্চিত করেছে, গত 24 ঘন্টায় হটস্পটে 340 জন শরণার্থী প্রবেশ করেছে। এই প্রবেশকৃত শরণার্থীদের মধ্যে রয়েছে জিও ব্রাইন্সের উদ্ধারকৃত শরণার্থী এবং মৃতদেহ। লিবিয়া এবং তিউনিশিয়া থেকে ছেড়ে আসা শরণার্থীরা গতকাল প্রবেশ করে বলে হটস্পট কর্তৃপক্ষ প্রতিবেদনে প্রকাশ করে। সর্বশেষ এক্স বার্তায় তারা নিশ্চিত করেছে, টোটাল গতকাল 343 জন শরণার্থী এই হটস্পট কেন্দ্রটিতে ছিল। শরণার্থীদেরকে বিভিন্ন স্থানে হস্তান্তর করা হচ্ছে এবং মৃতদেহ ইতালিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কেউ যদি এই হটস্পট কেন্দ্রে গতকাল প্রবেশ করেছিল এবং আপনাদের সাথে যোগাযোগ করেছিল বা কথা বলেছিল, অবশ্যই তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করবেন। ডুবে যাওয়া নৌকাটি কি বাংলাদেশের শরণার্থী ছিল বা মৃত শরণার্থী কোন জাতীয়তার ছিল? আপনার তথ্য অনেককেই উপকৃত করবে। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় আমাদের ভাইরা, আমাদের আপনজনরা কীভাবে ভূমধ্যসাগরে ডুবে মরছে, যা কখনো মেনে নেওয়া যায় না। আর এটি ঘটে চলেছে মাসের পর মাস, বছরের পর বছর। এদিকে স্পেনের বিভিন্ন দ্বীপে গতকালও 1000-এরও বেশি শরণার্থী প্রবেশের বেশ কয়েকটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের সর্বশেষ এক্স বার্তায়। আপনারা জানেন, গত বছর শেষের দিক থেকে শুরু করে চলতি বছরে এখন পর্যন্ত রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিদিনই স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে। শিয়া ফ্রাঙ্ক এনজিও সংস্থা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত একটি নৌকা থেকে 75 জন শরণার্থীকে তারা উদ্ধারের সহযোগিতা করেছে, যাদেরকে ইতালিতে নামানো হবে। শিয়া ফ্রাঙ্কের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। এদিকে ক্যালিব্রিয়া কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, 97 জন শরণার্থী গতকাল তাদের দ্বীপে বা তাদের উপকূলে এসে পৌঁছায়। আপনারা অবগত রয়েছেন, গত ডিসেম্বরের পর থেকে দীর্ঘ মাস এই উপকূলটিতে শরণার্থী প্রবেশ অনেকটাই বন্ধ ছিল।
পরিশেষে আবারও এই অঞ্চলটিতে শরণার্থী আসা শুরু করেছে, যেটি নিঃসন্দেহে ভালো খবর। আপনি আপনার অবস্থান থেকে সকল অভিবাসীর জন্য প্রার্থনা করুন এবং সবাই যেন সকলের স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারে দোয়া করুন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের শরণার্থী আপডেট তথ্যগুলো জানতে পারবেন।